গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী, ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী, ও গো কমলেওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক শহীদ হলো বলে সেই রং থেকে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় গোলাপ ফুলের মালা। একবার দেখা দাও গো নবী, ও গো কমলে বালা, একবার দেখা দাও গো নবী, ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে মানে রজনীগন্ধা, জোরে বলেন, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে সেই রং থেকে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় সাদা ফুলের মালা।
একবার দেখা দাও গো নবী, ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী, ও গো কমলেওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন আমার কমিটি ভাইদেরকে বলি, ভাই জীবনী করলে পরে দুইটা বক্তা করবে না কখনো।
সুবহানাল্লাহ।
কেন বলছি? এই কারণের জন্য যে জীবনী বক্তা করতে জালসা, জালসা যদি হয় তাহলে দুইটা তিনটা বক্তা ঠিক আছে, জীবনীতে কখনো দুইটা বক্তা চলে না। কেন বলছি দেখেন, এখন বাবা যে এদিক দিয়ে আমি মালদাহা ঢুকবো, এ রাস্তাতে যা হবে না মালদাহা হবে কি হবে না? এটাতে যা হবে তো, তা কোনটাতে শর্ট হবে মালদাহা? এদিক দিয়ে। তাহলে বাবা যে এদিক দিয়ে যদি শর্ট হয় তাহলে বাবা যে আমি তো এদিক দিয়ে যাবো, তাহলে অত দূর কেন ঘুরতে যাবো? বুঝতে পারছেন কথা কি আমার কথা? যে এদিক দিয়ে যদি মালদাহা যা হয় তাহলে আমি এদিক যাবার আমার কোনো প্রয়োজন নাই, খাটনি বেশি কষ্ট। হ্যাঁ, তো বাবা যে মুসলমান সোনা মানিক, এই যে আমাকে তিন দিনের জন্য নিয়ে এসেছেন, আমার তিন দিনের মতন আমি তিন দিনের মতন ভুলে বাড়ি চলে গেলাম। এবার কাল থেকে যে বক্তা আসবে ও কিন্তু তাল বাতাল ঘুরে পাবে না। কেন? যে কোথা থেকে শুরু করেছে, কিভাবে বলবো, আমি কিভাবে করছিলাম, ও আবার কিভাবে করবে, তার জন্য মানুষের মন খারাপ হয়ে যাবে। এ রে জীবনে কিছু বুঝতে পারলাম না। আর একটা বক্তা হলে পরে একবার শুরু থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত নিয়ে যাবে, নিজের সাজিয়ে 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 নিয়ে যেতে পারবে। তার জন্য বলা হয়েছে জীবনে যদি করেন তো একটা বক্তা দিয়েই করেন, হয় পাঁচ দিন করেন বা তিন দিন করেন বা সাত দিন করেন, একটা বক্তা দিয়েই জীবনী করবেন, দুইটা বক্তা করবেন না। আমার প্রথমে পাঁচ বছর জালসা করছি, এই পাঁচ বছরের ভিতরে প্রথম আমি দেখলাম যে জীবনতে দুইটা বক্তা, প্রথম আমি দেখলাম যে জীবনীতে দুইটা বক্তা। তো যাই হোক, বেরাদ ইসলাম আপনাদের ভালোর জন্য করলেন, কিন্তু বেরাদ ইসলাম এই কারণের জন্য বলি যে দুইটা বক্তা কখনো জীবনীতে করবেন না। এই যে বেরাদ ইসলাম আমি আপনাদের সম্মুখে তিন দিন আমার মতন বলে চলে গেলাম, আবার কালকে যে আসবে সে আবার ওর মতো করে করবে, তখন মানুষ সারা শুনতে ভালো লাগবে না, বসবেও না, শুনবেও না। নাকি বলছে আমার একটা ক্যাপাসিটি, ও আবার এক একটা ক্যাপাসিটি করবে। তাহলে বেরাদ ইসলাম মুআদ্দাস আমার একরাম, তাহলে মানুষও বুঝতে পারবে না আর জীবন থেকে বসবেও না। তো বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে নেয়। বেরাদ ইসলাম আপনাদের এলাকায় তিন দিন থাকলাম, খুব ভালো লাগলো বাবজি। হ্যাঁ, মানুষের চলা ব্যবহার কথাবার্তা খুব সুন্দর লেগেছে মাশাআল্লাহ। আমার মা বোনদেরও কথাবার্তা খুব সুন্দর লেগেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই এলাকায় যেন সমস্ত কমিটি ভাইদেরকে এবং মা বোনদেরকে যেন জান্নাতি বলে কবুল করে, জোরে বলেন আল্লাহ পাবেন। যে যাই হোক, আমার মা বোনদের বলি যে মা বোনদের কপালে টিকলি পড়া চলবে কি চলবে না?
কি এখন অনেক মহিলা বাবা কপালে টিকলি পড়ে, এগুলো আমাদের দরকার আছে না নাই গো? যদি বলে যে দরকার নাই হুজুর বলবেন না, তাহলে শেষ করে দেবো। এগুলান দরকার আছে। শুধু জীবনে শুনলেন, হ্যাঁ কিছু জীবনে শুনবেন, কিন্তু বেড়াইছিলাম তার সাথে সাথে মাসলা মাসাইলেরও দরকার আছে। এখন আপনার মুসলমান ছেলে গেলে ধরেন বড় বড় আপনার চার বাপের ছেলে হয়ে গেছে, কিন্তু গোসলের ফরজ জানে না। কি গো, ঠিক বলিনি? ফরজ গোসলের নিয়াত জানে না, আবার বিহা করালে লাফায়। এদেন কালিয়া চকে বাবাজি জালসা করতে যে একজনকে বলছে, ভাই গোসলের ফরজ কটা বলো তো? ছেলেটা বলছে আমি জানি জানি। আর ভাই বলো, জানো তো বলো। হুজুর জানি জানি। আরে জানো তো বলো না। তো হুজুর গোসলের ফরজ হতে তিনটে। আমি তো মনে মনে ভাবছি তো বলে তো দিলে রে, তো তিনটা যখন বললে তো কি কি বলো? তো বলছে হুজুর গোসলের ফরজ তিনটা, তেল সাবান গামছা। কি বলছে? তেল সাবান গামছা। আমার বস বস, তোকে যদি এবার গোসলের আপনার হুজুর ফরজ বলা যায় তো মনে হয় কি যে জড়াবে তাল্লাহ মালিক জানে। হ্যাঁ, তো এখনো কিছু কিছু যুবক মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কিন্তু ফরজ গোসলের নিয়ম জানে না। স্বামী স্ত্রীর সহবাস করবে, কিন্তু বাবা যে ফরজ গোসলের নিয়ম জানে না। ফরজ গোসলের নিয়ম যদি না জানে তো না পাক না পাকি থাকবে। তো বেরাদার ইসলাম শুনে যান। আচ্ছা বলুন তো ফরজ গোসলের নিয়ম কটা? কারো জানা আছে? কটা গো? তিনটে। শুনে রেখে দেন ভাই, যদি ফরজ গোসলের নিয়ম যদি না জানেন, নিয়াত যদি না জানেন, স্বামী স্ত্রীর সহবাস করলে পরে যদি গোসল করেন, ফরজ গোসল যদি আদায় না হয় তো নাপাক নাপাকে থাকবেন। যেই দিন মরবেন ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে আটার মতো পিষে দিবে, সেই দিন বুঝবেন যে নাপাক গায়ে থাকা কত গুনাহ। আপনি যখন নাপাক গায়ে যখন রাস্তাতে বেড়ে বেড়াবেন, মাটিতে বেড়াবেন, মাটি how how করে কান্না করে, আল্লাহ আপনার বান্দাকে পাঠিয়েছেন, আমার ওপরে নাপাক গায়ে তারা বেড়াতেছে, আমি সহ্য করতে পারি না। আল্লাহ তখন বলে, মাটি একদিন না একদিন তোমার কাছে যাবে, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আটার মতো তাকে পিষে দিও। খবরদার, যুবক যুবক ছেলেদেরকে দেখা যায় রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, আচ্ছা নাই? জি বলছে হুজুর বুঝতে পারছে না কেন, তো যে টাইট প্যান্ট কিনেছে, এই বোকা কয় কেন, ইসলামের ভেতর বলেছে তোকে টাইট প্যান্ট প্যান্ট কেনা লাগে? হ্যাঁ, যেই প্যান্ট তোমার ডিস্টার্ব হবে না, যে প্যান্ট গুলো ছেড়ে তুমি বসতে পারবা সেই প্যান্ট গুলো পরো। নাহলে এমন তুমি স্কিন টাইট প্যান্ট পরছো, এখন পেশাব যদি ফেটে যায় বসতে গেলে পরে পুরুত হয়ে যাবে।
কি ঠিক না গো? ইসলামী লিবাস পরেন। জি, তো মা বোনদের কপালে টিকলি পরা চলবে কি চলবে না? মা বোনদেরকে বলি, মায়েরা, এই কপালটা আল্লাহ বানিয়েছে সেজদা করার জন্য। কিসের জন্য? হাদিসের মধ্যে এসেছে, কোন মহিলা যদি কপালে টিকলি দেয়, এক ধরনের জিনাকারী নারী আছে, ওই নারীদের সঙ্গে জাহান্নামে তাকে দেওয়া হবে। খবরদার কেউ কপালে টিকলি দিবেন না। জি, খবরদার কপালে কেউ টিকলি ব্যবহার করবেন না। যদি কেউ টিকলি ব্যবহার করেন, একদল জাহান্নামী নারী আছে, ওই নারীদের সঙ্গে তাদের কেউ জাহান্নামে দেওয়া হবে। তাইলে বোঝা গেল কপালে টিকলি দেওয়া চলবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না? খোপা মানে বুঝেন তো? খোপা মানে কাকে বোঝে? পেছনে গোল করে মাথাতে খোপা করে না, ওই খোপা বাঁধা চলবে কি চলবে না? বেরাদ ইসলাম, খোপা বাঁধা জায়েজ আছে না জায়েজ আছে? এখন যদি বলে যে মৌলভী সাহেব মানে বুঝতে পারলাম না, কোন স্ত্রী যদি স্বামীর জন্য খোপা বাঁধে তাইলে জায়েজ। আর কোন মহিলা হয়তো মনে মনে ভাবছে আমার মাথায় খোপা বাঁধবো, ওই পাড়া মজবুর সজবর বল্টু জল্টুকে দেখাবো, তাইলে হয়ে যাবে না জায়েজ। বুঝতে পারলেন না? স্বামীর জন্য যদি মাথায় খোপা বাঁধে যায়, আর যদি বলে ওই পাড়ার বল্টু ঝল্টু দেখাবো, তাইলে না যায়। আল্লাহর কোরআন বলতেছে হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। জোরে বল ও মা কালা, স্বামীর সামনে মাথায় খোপা বাঁধা যায় যাচ্ছে, পর পুরুষের সামনে নয়।
সুবহানাল্লাহ।
তাই মাকে বলি, মা খোপা বাঁধা যাবে স্বামীর জন্য। আমার নবী বলছেন, কোন মহিলা যদি স্বামীর জন্য সাজগোজ করতে করতে এক ঘন্টা পার করে দেয়, ওই মহিলা নফল ইবাদতের নেকি পাবে।
সুবহানাল্লাহ।
আর কোন মহিলা যদি পরপুরুষের জন্য সাজে, এক ঘন্টা যদি সাজে, তখন এক ঘন্টা জাহান্নামের আগুনে পোড়াবে। তো খবরদার মাথায় খোপা বাঁধবে স্বামীর জন্য, কোনো পরপুরুষের জন্য নয়। তারপর আর কি বলেছিলাম গো? এক নম্বর টিকলি, দুই নম্বর খোপা, তিন নম্বর হ্যাঁ লিপস্টিক নাকি? লিপস্টিক মা বোনেরা অনেকে পরে, আবার অনেকে ছেলে বাবা লিপস্টিক মেয়েদের ঠোঁটে দেখে কত আনন্দ করে। কিন্তু মায়েদেরকে বলবো, মা ঠোঁটে লিপস্টিক দিবেন না। বলে কেন? এই লিপস্টিক বানানো হয়েছে খিনজিরের চর্বি দিয়ে। কি দিয়া? খিনজির মানে বুঝেন? হ্যাঁ, খিনজিরের চর্বি দিয়া লিপস্টিক বানাচ্ছে, আর ওই লিপস্টিক মা বোনদের ঠোঁটে দিতেছে। ওগো মা জননী, দেখেন গো কলকাতা পিজি হসপিটালে দেখেন গো যত ক্যান্সার রোগী সমস্ত মহিলা মায়েরা কলকাতা পিজিতে যান দেখেন গা, সব মহিলাদের ক্যান্সার রোগ। কেন? এই ঠোঁটে লিপস্টিক দিতেছে, আর এই ঠোঁটে লিপস্টিকটা ভিতরে যাচ্ছে বাবাজি, আর এই ঠোঁটে লিপস্টিকে বাবাজি যেটা বৈজ্ঞানিকেরা সার্চ করে দেখতেছে, এই ঠোঁটে আপনার লিপস্টিকে ছোট ছোট পোকা, যেটা চোখে দেখা যায় না, যেটা চোখে দেখা যায় না। তার জন্য মায়েদেরকে বলতেছে, মা ঠোঁটে কেউ লিপস্টিক দিবেন না, যদি ঠোঁটে লিপস্টিক দেন তাহলে কিয়ামতের ময়দানে ওই ঠোঁট গুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। জি, ঠোঁটে লিপস্টিকও দিবেন না। তিন নম্বর হয়ে গেল। চার নম্বর হচ্ছে মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না? অনেকে মা বোনেরা নাইটি পরছেন, বলবো না বলবো না? শুনতে রাজি আছেন? জি হ্যাঁ, মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না? দেখেন মহিলাদের দুই কোয়ালিটি নাইটি আছে, একটা আছে গোল নাইটি পুরো হাতালা, আর একটা নাইটি আছে ফাড়া নাইটি হাফ হাতা। যেটা গোল নাইটি পুরা হাত আছে ওই নাইটিটা পরা চলবে, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরা চলবে না, বগলি কাটা নাইটি চলবে না। বোঝা গেছে কিছু? এই ভাইরা আপনারা কিনে দেন না, যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটি গেলে পড়াবেন। জি, কখনো ফাড়া নাইটি হাফ হাতা নাইটি পড়াবেন না। আর একটা ছিল কিন্তু এটা বলবো না, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না? হ্যাঁ, তো যাই হোক বাবজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন। একবার দরুদ পাঠ করুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বলতেছে খেলছে সে নীলামার, জোর হবে না?
সুবহানাল্লাহ।
খেলছে সে নীলামার আরশের মেলা, তাই নবীজির এসকে যেন জমিন ও আসমান। খেলছে সে নীলামার, খেলছে সে নীলামার আরশের মেলা, তাই নবীজির এসকে যেন জমিন ও আসমান। খেলছে সে নীলামার। ভারতের রাজা আজমির খাজা এলেন তিনি ভারতে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, খাজা বাবার দরবারে। তাই নবীজির এসকে জন জমিন ও আসমান খেলছে সে নীলামার। মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, ঠিক না? মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে, ঠিক না? এখন অনেকে মা বলছে যে বেটাকে মাদ্রাসা ভর্তি করবো তাহলে ওর আদব চরিত্র ঠিক হবে। অনেকে মা বলছে স্কুলে ভর্তি করবো আর আদব চরিত্র ঠিক হবে না। আগে তোমাকে আদব চরিত্র তোমার কোলে শিখাতে হবে, জোরে বলেন। এখন গর্ভে বাচ্চা নিয়ে সিনেমা দেখছো, গর্ভে বাচ্চা নিয়ে সিরিয়াল দেখছো, গর্ভে বাচ্চা নিয়ে মেলাতে ঠেলা খাচ্ছ, গর্ভে বাচ্চা নিয়ে চুরি করে বেড়াচ্ছ, তোমার বেটা ওইটাই করবে মাদ্রাসা পড়ে, আর ওই ভালো হবে না। কি ঠিক না গো? বলতেছে মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে, যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যাবে তারা মদিনাতে। তাই নবীজির এসকে যেন জমিন ও আসমান খেলছে সে নীলামার, জোর বলেন বাবা।
সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ মাবিন। যাই হোক বাবাজি মুসলমান, আপনাদের সম্মুখে তিন দিন থাকলাম, যদি আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো আমাকে ক্ষমা করে দিবেন। জি, যদি আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা করবেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনাদের এলাকায় তিন দিন থাকলাম, খুব ভালো লাগলো। আমার মায়েদেরকে বলি, মা যদি আমার কথা যদি কেউ দুঃখ কষ্ট পান তো ক্ষমা করবেন। বেরাসলাম, কেননা মানুষ কে কখন মারা যায় কারোর কোনো গ্যারান্টি নাই। তাই বাবা যে মুসলমান, যাই হোক আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম। যদি হয় বলার মধ্যে ভুল ত্রুটি, সর্বপ্রথমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। কালকে যে বক্তা থাকবে উনাকে বলবেন যে মা হালিমার ছাগল।